হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ক্লাসে। আজকে আমি তোমাদের ফিজিক্সের গতি চ্যাপ্টারটার টপিক ওয়াইজ ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? সো আমি চেষ্টা করব প্রত্যেকটা চ্যাপ্টার এরকম পুরো টপিক ধরে ধরে তোমাদের যাতে শেষ করে দিতে পারি। সো বিশেষ করে আজকে ক্লাসটা কাদের জন্য? আজকের ক্লাসটা হবে একদম টোটালি যারা ছাব্বিশ পেজ আছো এবং দশম শ্রেণী অর্থাৎ টোটাল আঠাইশ সাতাশ পেজ এবং আঠাইশ পেজ, টোটাল আজকে তিনটা পেজ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। সো নবম দশম শ্রেণী এবং এসএসসি তারা তোমরা যারা ছাব্বিশ পেজের আছো তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই পারফেক্ট হবে। ওকে, সো তুমি যদি এর আগে ধরো একবার এই গতি চ্যাপ্টারটা করছো বা এর আগে কখনোই করো নাই, সো আমার ক্লাস বা আমার এই টপিক সিরিজ ওয়াইজ ক্লাসগুলো একটু শেষ করবা। সো দেখবা তুমি গতি চ্যাপ্টারে পুরো একটা কি হয়ে গেছো বলো তো, মাস্টার হয়ে গেছো। সো প্রথমে একটা ওয়ার্নিং দিয়ে রাখি, তোমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে যে যা করাবো সবগুলো একটু নোট তৈরি করে ফেলতে হবে। একদম যা লিখি না কেন এই স্ক্রিনে স্মার্ট বোর্ডে যা লিখি না কেন সবগুলো তোমাকে কি করে ফেলতে হবে বলো তো, নোট তৈরি করে ফেলতে হবে। সো আশা করছি আমি বোঝাতে পেরেছি। চলো তাহলে আমরা আজকের ক্লাসটা শুরু করছি। সো আজকে আমাদের টপিক হবে শেষ বেগ এবং ত্বরণ নির্ণয় করা। আমি আজকে স্লাইডে যতগুলা ম্যাথ রাখছি, যেই রকম ঘুরে ফিরে আসুক না কেন এক ক্লাসে তোমাদের আজকে শেষ বেগ এবং ত্বরণ কোন কোন বা কিভাবে ম্যাথ আসতে পারে তা একদম পুরো সলভ করে দিব। ওকে, আচ্ছা প্রথমে আমাকে শিখতে হবে আসলে গতির সমীকরণ থেকে কি বলতো শেষ বেগ নির্ণয় এবং ত্বরণ নির্ণয় করা। তো তোমরা যারা আমার প্লেলিস্টে গতির সমীকরণ বা গতির চ্যাপ্টারটা আমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু ফর্মুলা বের করে দেওয়া তোমাদেরকে শিখাইছি বা ক্লাস দেওয়া আছে, তোমরা একটু গিয়ে ফর্মুলা ক্লাসগুলো কি করে হতে বলতে হবে, আগে ফর্মুলা ক্লাসগুলো তোমাদের করে ফেলতে হবে ভাইয়া, ঠিক আছে? ওকে, কেন করে ফেলতে হবে তোমরা জানো নিশ্চয়ই, কারণ এখানে যে ফর্মুলাগুলো ইউজ করব সেই ফর্মুলার উপর তোমাদের কিন্তু আইডিয়া থাকতে হবে, বুঝছো? তাহলে ফর্মুলা কি করে ফেলবো বলতো, ফর্মুলা ক্লাস তো দেখবাই, সাথে সাথে নোট তৈরি করে ফেলবা। ওকে, আচ্ছা আজকে দেখো আমরা গতির সমীকরণ থেকে একটা ইকুয়েশন আমরা এখানে কি করবো বলতো ইউজ করব, মানে এই একটা সমীকরণ থেকেই মানে একটা ফর্মুলা দিয়ে আমরা আজকে শেষ বেগ এবং ত্বরণ নির্ণয় করার চেষ্টা করব। তাহলে সেই ফর্মুলাটা কি বলতো, এই ফর্মুলাটা হলো V equal U plus at. এখন ধরো তুমি বি সমান কি কিছুই জানো না, সো বি মানে কি ভেলোসিটি, মানে বি মানে হচ্ছে শেষ বেগ, আমাদের কিন্তু পরবর্তীতে আমরা যখন ম্যাথ করবো এগুলো কিন্তু অনেক বেশি লাগবে। সো বি মানে কি বলতো? শেষ বেগ। তাহলে সেম ফর্মুলা আমরা ইউ মানে কি বলতো? আদি বেগ। আদি বেগ মানে হলো শুরুতে যেটা একটা বেগ দেওয়া থাকবে, সরি এটা বেগ, সো ওটা কি বলতো আমার ইউ। তাহলে এ দিয়ে কি বোঝায় বলতো? ত্বরণ। এ দিয়ে কি বোঝায়? ত্বরণ। তাহলে টি দিয়ে কি বোঝাবে বলতো? সময়। টি দিয়ে কি বোঝায়? সময়। সো আমরা কিন্তু স্পেসিফিক ভাবে প্রত্যেকটা এই যে ফর্মুলা যেটা ছিল উপরে ছিল, সো ওটা কি শিখে ফেললাম বলতো আমরা, কোনটা কি কোনটা কি বলে এগুলো শিখে ফেললাম। এখন বি মানে কি বলতো? শেষ বেগ। আবার একটা প্রশ্ন, এখানে পজ করে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা, সেটা হচ্ছে কি শেষ বেগ কি বা শেষ বেগ কাকে বলে। তোমরা অনেকে দেখবে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এটা কিন্তু পারবা না, ঠিক আছে? নাইনটি নাইনটি পার্সেন্ট কি বলতো, এই যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কি বলতো এই শেষ বেগ কাকে বলে তোমরা এটা লিখতেই পারবা না, একদম পুরো গ্যারান্টি। যারা পারবা দেখি একটু তোমরা লিখে থাকবা। ওকে, তাহলে চলো আমরা একটু শিখে ফেলি, একদম এখান থেকেই শিখবো। তাহলে দেখো শেষ বেগ বের করতেছি না, তাহলে কার বেগ করতেছি? নিশ্চয়ই কোন একটা বস্তুর লিখে ফেলতে হবে। সো কোনো বস্তুর শেষ বেগ, কোনো বস্তু কি বলতো? শেষ বেগ। তাহলে কার? এই যে ত্বরণ, কার ত্বরণ বলতো? কোনো বস্তুর শেষ বেগ তার ত্বরণ, তার ত্বরণ সময়ের গুণফলের সাথে আদি বেগের ফলের সমান, যোগফলে কি বলতো? সমান। আমি জানি এই লেখাটা লিখে দিচ্ছি অনেকের মাথার উপর দিয়ে যাবে, নো প্রবলেম। তো আমাদের কোনো বস্তুর শেষ বেগ অর্থাৎ বি, তার ত্বরণ, এই যে ত্বরণ কথা বলছে না, এই যে ত্বরণ, তারপর দেখো তো আমাদের এ আছে কিনা, এই যে তার ত্বরণ সময়ের গুণফল, সময়ের কি বলতো? সময়ের, এই যে সময় আমাদের সময়ের গুণফল এ এবং টি, খেয়াল করো এ এবং টি এদের মধ্যে কি আছে বলতো? গুণফল না। সো সময়ের সাথে গুণফল আদি বেগের যোগফলের সমান। এই যে আদি বেগ, আদি বেগ কি বলতো? আমাদের যোগফলের সমান। তাহলে B equal U plus AT. আশা করছি এটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এটা যদি প্রশ্ন আসে একদম আশা করছি এবার তোমরা পারবা, পারবা না? অবশ্যই তোমরা পারবা, কনফিডেন্স রাখতে হবে। ওকে, সো আমরা V equal U plus AT আজকে এই ফর্মুলাটা দিয়ে শেষ বেগ এবং ত্বরণ নির্ণয় করা শিখব। দেখো তাহলে আমরা একটা ম্যাথ দেখি। ম্যাথটা হচ্ছে কি যে একটি গাড়ির বেগ, টেন মিটার পার সেকেন্ড, এটাকে কি বলা হয়? টেন মিটার পার সেকেন্ড। কি বলা হয় বলতো? Ten metre per second থেকে সুষমভাবে, সুষম মানে হচ্ছে কি, সো পরপর বৃদ্ধি মানে পরপর হচ্ছে বেড়ে যাওয়া, মানে একটা একটা নির্দিষ্টভাবে কি পেতে পারে বা একটা বাড়তে থাকে। এক্ষেত্রে দেখো সুষমভাবে বৃদ্ধি পেয়ে পাঁচ সেকেন্ড পরে পঁচিশ মিটার পার সেকেন্ড হয়, তাহলে গাড়িটির ত্বরণ বের করতে বলছে, গাড়িটির ত্বরণ বের করতে বলছে। তোমার ডাটা এখানে তোমাকে কি কি দেওয়া আছে দেখো তো, এখানে এখানে কি কি দেওয়া আছে দেখো তো। আমি একটু এখানে শর্ট লেটারগুলো ইউজ করব, ওকে। সো এখানে একটি গাড়ির বেগ, তার মানে শুরুতে দেখো তো টেন মিটার পার সেকেন্ড ছিল কিনা, এত থেকেই বলছে, তার মানে আমার আদি বেগ কত বলতো? U plus ten metre per second. এরপর কি বলেছে সময়, তাহলে আমরা টি কত পেয়েছি? So five second. কত বৃদ্ধি পেয়েছে, কতটুকু গিয়ে থেমেছে বলতো? পঁচিশ। তাহলে B equal twenty five metre per second হয়। তাহলে গাড়িটির ত্বরণ বের করতে বলছে, that's mean equal কি বলতো হোয়াট. এখন একটা চমক দেখবা, আমি জানি অনেকে এখানে একটা চমক দেখবা, সো একটু দেখাই তোমাকে, যখন দেখবাই যখন দেখবা একটু দেখো তাহলে যে অনেকে লিখে, যেমনটা দেখো আমরা জানি, সো আমরা জানি দিয়ে তোমাকে লিখতে হবে, আমরা জানি, দেখো বি ইকুয়াল you plus কি বলতো এটি, এটাই তো জানো তাই না? এবার দেখো ম্যাজিকটা, সো আমি এখন ত্বরণ বের করবো, তাহলে অনেকে এটা মুখস্থ করে B minus U divide by কি বলতো টি। এই যে অনেকে বলে যে ত্বরণের সূত্রটা আসছে না, ডাইরেক্ট আসে বলে অনেকে, আমি অফলাইনে অনেকে যখন জিজ্ঞেস করি অনেকে এটা ডাইরেক্ট বলে ফেলে, মানে এই যে স্যার মানে এ ইকুয়াল এ ইকুয়াল হচ্ছে না কেন, okay A equal B minus U divide by কত টি, এটা কিন্তু অনেকে বলে, বাট এটাই জানা না যে এটা এই ফর্মুলা থেকে আসছে, ঠিক আছে। তাহলে তুমি বসাই ফেলো, সো বি এর মান কি, বি এর মান হচ্ছে twenty five, so twenty five minus U, U মানে হচ্ছে টেন, সো ডিভাইড বাই কত ফাইভ, সো কত থাকবে বলতো আমার এখানে ফিফটিন থাকবে, সো ডিভাইড বাই কত ফাইভ, সো আনসার হচ্ছে three metre per second square. এই যে ত্বরণের জন্যটা বলছে না, সো এটা কিন্তু মাথায় রাখতে হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, ইউজ করতে হবে। সো আশা করছি আমরা বুঝতে পেরেছি। এবার চলো আমরা নেক্সট এটা সলভ করার চেষ্টা করি।
ওকে, সেম কথা বলছে, আমরা সেম সেম কথা বলছে। দেখো তো একটি মোটরসাইকেল স্থির, স্থির মানে হচ্ছে আদিবেগ শূন্য ছিল, একদম লিখে ফেলো। সো আদিবেগ কি বলতো? শূন্য মিটার পার সেকেন্ড। সো একটি গাড়ি, একটি মোটরসাইকেল স্থির অবস্থা থেকে, তার মানে শুরু হয়েছে এখান থেকে ten second, T equal ten second. দেখবা এই অঙ্কটা আমি যখন ফর্মুলা বসাবো তোমরাই উত্তরটা দিয়ে দিবা, হ্যাঁ আমি বের করে দিচ্ছি। সো বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে প্রাপ্ত হলে মোটরসাইকেলটির ত্বরণ কত হবে? তারা আমাদেরকে শেষ বেগ কত বলতো? বাহাত্তর কিলোমিটার পার আওয়ার। এটাকে ভেঙে ফেলতে হবে। যেমনটা দেখো আমরা জানি কি, আমরা জানি যে এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। তার মানে এক ঘন্টা সমান কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড। এগুলো কিন্তু মুখস্থ, মানে এগুলো ছোট বাচ্চাদের পড়া। সো উপরে আমার কিলোমিটার আসছে না, তাহলে বাহাত্তরের সাথে দেখো বাহাত্তরের সাথে আমার ওয়ান থাউজেন্ড মাল্টিপল হবে। সো ডিভাইড বাই কি হবে বলতো? Three six zero zero, three six কি বলতো? Zero zero. So এই দুটা জিরো কাটা যাবে, সো এদিকে আছে টু, তাহলে দুই আর দশে গুণ করলে কত হবে? বিশ মিটার পার সেকেন্ড। আমাকে ত্বরণ জিজ্ঞেস করছে না, সো শুধু শুধু লিখে দিবা। সো we know, আমরা জানি, তো সরাসরি লিখে দিবা। সো এখন আমরা একটু সিম্পল ইউজ করবো। সো বি, তো বি কত পাইছো এখানে? টোয়েন্টি। সো জিরো, টি কত? দশ, তাহলে ত্বরণ কত হবে? Two metre per second square. এটা হচ্ছে আমার কি বলতো আনসার। খুব কঠিন কি? খুব কঠিন না, তুমি জাস্ট আমার সাথে সিরিজটা শেষ করে দেখবে, তোমাকে আমি একদম পুরো গুছাই দিছি, যেরকম ঘুরে ফিরে আসুক না কেন বোর্ড কোয়েশ্চনে। ওকে, আচ্ছা এখানে একটু দেখো, আমরা এটা ট্রাই করি যে একটি ট্রেন চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, তার মানে শুরু থেকে কিন্তু এত, কোনটা? এই যে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগ, তার মানে আদি বেগ কত বলতো? চল্লিশ কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা একটু ভেঙে ফেলি, একদম যেটা পাবো সেটা একদম ভেঙে ফেলবো। ওয়ান থাউজেন্ড ডিভাইড বাই কত? ছত্রিশশো। জিরো জিরো কাটাকাটি যাচ্ছে না? যাচ্ছে অবশ্যই। তাহলে এটা আমরা একটু আমরা মাল্টিপ্লাই করার চেষ্টা করি, একটু আমরা ক্যালকুলেশন করি, হ্যান্ড ক্যালকুলেশন। প্রথমে দেখি আমরা চল্লিশ গুণ দশ ডিভাইড বাই কত? Thirty six. তো এটা এটা আমাদের আসে হচ্ছে eleven point eleven metre per second. তারপর কি বলছে? ব্রেকে চলছে, তাকে ব্রেক প্রয়োগ করলে তিরিশ সেকেন্ডে থামানো হলো। তিরিশ সেকেন্ড কি হলো? থামানো হলো। তাহলে দেখো তো আমার শেষ ব্রেক জিরো, শেষ ব্রেক কি বলতো?
আমার এখানে জিরো, তাহলে আমার তিরিশ সেকেন্ড, তাহলে সময় কত? তিরিশ সেকেন্ড। তারপর আমার এখানে এ বের করতে বলছে। সো লিখে ফেলবা, we know, একদম সোজাসুজি। আমরা হয়তো আমি নেক্সট ডে এগুলো এত লেন্দি করবো না। সো বি মাইনাস কি বলতো you divide by T. তাহলে শেষ বেগ কত? জিরো মাইনাস কত হবে আমার ইলেভেন পয়েন্ট ইলেভেন আরো সামথিং কিছু আছে, সো থার্টি। সো এটাকে ভাগ করো, আমরা ভাগ করব, কত পাচ্ছি আমরা? পাচ্ছি এটা হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ধরো থ্রি সেভেন জিরো, আমরা তিন গুণ নিলাম। সো এটা কত? Metre per second square. আহামরি কোনো কিছু। এবার আসো, যখন তুমি দেখো মূল পয়েন্টটা সেটা হচ্ছে মন্থন লিখবা, তখন তুমি মন্থন কিন্তু জিরো পয়েন্ট থ্রি সেভেন zero লিখতে পারবা, there is a have no problem. But তুমি যখন ত্বরণ লিখবা, ঠিক আছে, ত্বরণ যখন লিখবা তখন তোমাকে মাইনাস দিয়ে তোমাকে কি করতে হবে বলতো? দেখাতে হবে। সো আশা করছি বুঝতে পারছো তোমরা। যখন তোমরা মন্দন শব্দটা ব্যবহার করবা তুমি একদম সিম্পল ভাবে এটা ব্যবহার করতে পারবা। এখন তুমি যখন আবার ত্বরণ ব্যবহার করবা তখন এটা ব্যবহার করবা। ওকে, আচ্ছা ফাইন। এবার আসো, সো আশা করছি এটাও তোমরা পারবা। সো ত্বরণ বের করতে বলছে, সো এ ইকুয়াল কি বলতো B minus U divide by T. তো আমরা এখান থেকে কি বের করবো? বিশেষ বেগ এবং আদি বেগ এবং সময়টা। সময় দেখো আমাকে কি বলছে যে আট সেকেন্ড। সো সময়টা হচ্ছে আমার আট সেকেন্ড। তারপর হচ্ছে আমার সুষম বেগে বৃদ্ধি পেয়ে প্রথমে দেখো একটি গাড়ির বেগ, তারপর আদি বেগ কত দেওয়া আছে? দেখো আদি বেগ, আমার আদি বেগ হচ্ছে twenty seven twenty seven metre per second এবং শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে আমার eleven metre per second. So এই আনসারগুলো বসায় দিয়ে এই আনসারটা একটু করে ফেলবা। সো আশা করছি তোমরা পারবা। এটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক। সো এগুলো কোথায় দিবা? এগুলো হচ্ছে আমাদের ফেসবুক একটা গ্রুপ আছে, তোমরা সেই গ্রুপে চালিয়ে দিতে পারো। এটা আমার হচ্ছে চ্যানেলে গিয়ে তোমরা লিঙ্কটা পেয়ে যাবা। ওকে, আচ্ছা এবার আসো সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, আমি যেটা এখানে তোমাদের মার্ক করে রাখছি এটা। সো একটা বুঝাবো, দেখবে যে পরের গুলা বাড়ে কাজ সবগুলো একটা বুঝাবো। এটা পুরো একটা ফাইভ ফাইভ স্টার দিয়ে রাখি, আরেকটা ফাইভ স্টার দিয়ে রাখছি। মানে এই টাইপের ম্যাথ, এই টাইপের ম্যাথ আমি একটা বুঝাবো, তোমরা একটু জাস্ট ক্লিয়ার রাখো। ওকে, সো আশা করছি চলো তাহলে আমরা একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করি। কি বলছে একটু খেয়াল করো। একটি ইঁদুর, হ্যাঁ, একটি বিড়াল থেকে পনেরো মিটার কি বলতো দূরে, সরি কালার হচ্ছে না কেন, সো পনেরো মিটার এগিয়েছে। ও তাহলে বিড়ালটি ইঁদুরটিকে ধরার জন্য two metre per second square তো সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। ইঁদুরটি বিশ মিটার পার সেকেন্ডে সুষম বেগে দৌড়াতে থাকলো। কখন ইঁদুর এবং বিড়ালের বেগ সমান হবে? কখন ইঁদুর এবং বিড়ালের বেগ কি হবে বলতো? সমান হবে। তাহলে খেয়াল করো তো আমার এখানে ডাটার মধ্যে কি কি দেওয়া, মানে কি কি তথ্য দেওয়া আছে, যে দূরত্ব যদিও বা দেওয়া আছে, আমরা একটু জাস্ট ইমাজিন করি।
এটা হচ্ছে আমাদের ক্যাট, এটা আমাদের হচ্ছে র্যাট। তো র্যাটটা ক্যাটের চেয়ে কত কিলোমিটার কত মিটার দূরে বলছে? পনেরো মিটার দূরে। কিন্তু ত্বরণের মানে ক্যাটের বেলায় দেওয়া ছিল ত্বরণ two metre per second square, but ইঁদুরের ক্ষেত্রে দেওয়া ছিল কি, ব্যাগটা কোথায়, এই যে টোয়েন্টি, কত দূর ছিল বলতো? ইঁদুরের বেগ ছিল টোয়েন্টি মিটার পার সেকেন্ড। কিন্তু প্রশ্ন করেছে কখন ইঁদুর এবং বিড়ালের বেগ সমান হবে, ঠিক আছে? আমাকে তো এটা ত্বরণ দেওয়া আছে, রাইট? সো এটা হচ্ছে আমাদের বেগ, সো এটা হচ্ছে বি আর। ধরো কখন গিয়ে বি আর ইকুয়াল বিসি হবে, এটা হচ্ছে আমাকে প্রশ্ন চেয়েছে, অর্থাৎ সময়টা আমাকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে চলো, কাহিনীটা কি তোমরা বুঝছো? কাহিনীটা অবশ্যই এখন দেখো একদম পুরো, তোমরা অনেকে এটা দুইভাবে করার চেষ্টা করো, একদম পুরো সিম্পল। তুমি এটাতে রাখো you plus এটি। এখন তুমি যখন এটা ব্যবহার করবা, দেখো তো এখানে একটা কথা লিখতে হবে, তুমি যখন এটা ব্যবহার করবে সেটা কি দেখো, যে লিখতে হবে তোমাকে বিড়ালের বেগ, ঠিক আছে? কারণ তুমি তো এখানে বলছো কখন গিয়ে ইঁদুর এবং বিড়ালের বেগ সমান হবে, তাই না? সো বিড়ালের বেগ, ঠিক আছে, ইঁদুরের বেগের সমান হলে বিড়ালের বেগ, কার বেগ বলতো? বিড়ালের বেগ কত হবে বলতো? Twenty metre per second. Twenty metre per কি বলতো সেকেন্ড হবে। বুঝছো কি তোমরা? অবশ্যই। আচ্ছা, এখানে আসো আদি বেগ। তা আমরা কখন বিড়ালের ক্ষেত্রে কি পেয়েছি বলতো? শেষ বেগ কত? টোয়েন্টি, আদি বেগ কত? জিরো। তা ত্বরণ কি দেওয়া আছে? এই যে ত্বরণ দেওয়া আছে না বিড়ালের ক্ষেত্রে, বিড়ালের বের করতেছি তাই না? সো এ ইন্টু কি বলতো টি, সরি এর মানটা টু হবে, টু। তাহলে খেয়াল করো আমার টি ইকুয়াল টোয়েন্টি ডিভাইড কত? টু। তাহলে কত আসতেছে? দশ সেকেন্ড। দশ সেকেন্ড পর ইঁদুর এবং বিড়ালের বেগ কি হবে? সমান হবে। ইঁদুর এবং বিড়ালের বেগ কি হবে বলতো? সমান হবে। সো এটা হচ্ছে কনসেপ্ট। আমি নেক্সট যখন ম্যাথ দেখাবো পুরো একদম পুরো সিমিলার, বাট একটু জাস্ট ঘুরাই দিয়েছে, একটু আবার একটু বোঝার চেষ্টা করি। একটা বুঝলে দেখবে হচ্ছে ভাইয়া বাকিগুলো তুমি সব পারবা, ঠিক আছে? আবার একটু খেয়াল করো, একটি ইঁদুর একটি বিড়াল থেকে পনেরো মিটার দূরে বলছে, মানে আগে আছে। সো বিড়ালটি ইঁদুরটিকে ধরার জন্য two metre per second square সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। ইঁদুরটিও আবার বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে লাগলো। তাহলে কখন ইঁদুর এবং বিড়ালের কি হবে বল, বেগ সমান হবে? এটা আমাকে কি করছে বলতো, জিজ্ঞাসা করছে। একদম পুরো হবে। তুমি রাখো, সেটা হচ্ছে বি ইকুয়াল you plus কি বলতো at। তাহলে এখানে দেখো তো বিটা কোনটা কেন ব্যবহার করলাম, কারণ এই যে দেখো আর মানে আর এর বেগ এবং মানে ক্যাটের বেগ দুটো গিয়ে এক সময় আমাকে সমান হবে। তাহলে সেক্ষেত্রে ইঁদুরও যে বেগ হবে বিড়ালও সে বেগ কখন হবে ওটাই তো জিজ্ঞেস করছে, তাই না? তো ইঁদুরের তো অলরেডি বেগ দেওয়া আছে, তাহলে বিড়ালও ওই বেগটাই হবে। এই জন্য আমরা কি V equal twenty metre per second square মানে ব্যবহার করছি। তাহলে ত্বরণ ব্যবহার করছি কার? বিড়ালের, কারণ বিড়ালটাই তো ব্যবহার করতেছি, তাই না? কখন একজনে বের করলে তুমি দুইজনেরটা হয়ে যাচ্ছে। তাহলে দেখা গেল কি দশ সেকেন্ড পর ইঁদুর এবং বিড়ালের বেগ কি হবে? সমান হবে। সো আশা করছি এটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে চলো ওকে নেক্সট দেখতে যাই। এটাও দেখো কখন বাঘ এবং হরিণের বেগ কি হবে? সমান হবে, পুরো একদম পুরো সেম, ঘাবড়ানোর কোনো দরকার নাই, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, ঠিক আছে? আচ্ছা নিজে নিজে প্র্যাকটিস করবা। এখানে বলছি কতক্ষণ পর তাদের বেগ কি হবে? সমান হবে। এটা কি বলতো? হোমওয়ার্ক। ওকে, সো এটাও কি বলতো? এটাও হচ্ছে তোমাদের জন্য, সরি এটা তোমাকে এটা করে দিতে হবে। সেই এখানে কিছু একটা টাইপ রয়েছে, এটা এটা তোমাদেরকে কি করে দিতে হবে? বোঝা দিতে হবে। ওকে, আচ্ছা প্রশ্নটা পড়ার চেষ্টা করি আমরা। প্রশ্নটা বলছে কি যে একটি গাড়ি অমসৃণ পথে, মানে যেখানে হচ্ছে ঘর্ষণ নাই, অমসৃণ পথে মন্দন সৃষ্টি করে চলছে। তো গাড়িটির প্রথম চল্লিশ সেকেন্ড ধরে গড় বেগ, কি বেগ বলতো? গড় বেগ। আমরা একটু লিখি গড় বেগ। তাহলে গড় বেগ কি বলতো? আদি বেগ যোগ শেষ বেগ ডিভাইড বাই টু, কত দেওয়া আছে বলতো? Eighteen kilometre per hour. So এটাকে কিন্তু ভাঙতে হবে। So eighteen equal one thousand divide কত? ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা, সো এটা ক্যালকুলেশন করে কত আসবে? এটা আসবে কত? Five five metre per second. তাহলে গড় বেগ কত পেলাম বলো তো? গড় বেগ U plus B T divide by two equal কত? Five metre per second. তাহলে বাস সময়, এই যে সময় নেওয়ার সময় অনেকে গোলমাল ফেলে, একটু বোঝার চেষ্টা করো। বলছে কি যে গাড়িটি প্রথম চল্লিশ সেকেন্ডে গড় বেগ ছিল এত, তাই না? আবার বলছে এক মিনিট পর তাদের বেগ হ্রাস পেয়েছে, হ্রাস পেয়ে নাইন কিলোমিটার পার আওয়ারে চলে আসছে, নাইন কিলোমিটার আওয়ারে চলে আসছে। তারপরে এরপর গাড়িটি আরো কিছুক্ষণ গিয়ে থেমে যায়, গাড়িটি ত্বরণ কত হবে? সো একদম সিম্পল ক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করবো সেটা হচ্ছে we know, সেটা হচ্ছে কি V equal U U plus B divide two E two A T, এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে, কারণ এখানে গড় বেগ আমরা এটাকে আদি বেগ হিসেবে আমরা কি করবো বলতো? ব্যবহার করব। সো এখন দেখো যে সময়টা কি, টাইম মানে হচ্ছে প্রথমে কত মিনিট? এক মিনিট, অর্থাৎ ষাট সেকেন্ড মাইনাস কত সেকেন্ড পর, সেটা হচ্ছে চল্লিশ সেকেন্ড পর। তাহলে এটা বিদ্যুৎ কত পাবো বলতো? টোয়েন্টি সেকেন্ড। তাহলে শেষ বেগ কত পাবো? শেষ বেগ হচ্ছে নাইন Kilometre per hour. So answer কত হবে? So nine into one thousand divide কত? Three six zero zero. Sorry, এখানে একটা হবে না, সেখান থেকে আমাদের দুইটা কাটা যাবে, এখান থেকে দুইটা, তাই না? চার কত? ছত্রিশ, এটা দিয়ে আসলে কত? টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ, কত? Two point five. তাহলে বসাই দাও, বি এর মান কত? টু পয়েন্ট ফাইভ ইকুয়াল, এটা মান কত পাইছো? ফাইভ পাইছো, সো সরি প্লাস এই তো বের করবা, তাহলে সময় কত? বিশ সেকেন্ড। তাহলে এখানে মানটি করে ফেলো, A equal two point five divide by কত? টোয়েন্টি। তাহলে এই যে ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ গেলে কত হয়? টু পয়েন্ট ফাইভ। তাহলে এখানে বিশ দিয়ে ভাগ করো কত আসবে? Zero point one one two five meter per second square. Okay, so zero point কত? Zero point one two five meter per second square. খুবই সিম্পল, এটা খুবই সিম্পল ছিল। আমি আবার একটু বলি, এখানে যেহেতু বলছে এক মিনিট পর, তাহলে খেয়াল করো আমার পূর্বে ছিল চল্লিশ সেকেন্ড, আবার এক মিনিট পর, তার মানে সময় থেকে অর্থাৎ ষাট থেকে চল্লিশ সেকেন্ডটা বাদ দিতে হবে, যা থাকবে ওটাই দিয়ে আমার কি করতে বলতো? ম্যাথটাই করতে হবে। তো অনেকে এখানে যোগ করে ফেলে এটা, অর্থাৎ একশো সেকেন্ড দিয়ে দিয়ে ফেলো, না একশো সেকেন্ড দিলে তোমার কিন্তু আনসারটা মিলবে না, ঠিক আছে? আচ্ছা চলো আবার নেক্সট একটু ওয়ানে যাই। সো এটা একদম সেম, তোমরা পুরো একটা করবা, এটা কিন্তু তোমার জন্য কি থাকবে বলো তো? হোমওয়ার্ক থাকবে। সো আশা করছি, আচ্ছা আর নাই। সো আশা করছি এখানে যত ধরনের মানে এই শেষ বেগ এবং তোমার হচ্ছে ত্বরণ বের করার জন্য মানে যত ধরনের তোমার ম্যাথ আসা পসিবল ছিল আমি কিন্তু সবগুলো টাইপ করাই দিছি, মানে এর বাইরে তুমি শেষ বেগ এবং ত্বরণ বের করার আর ম্যাথ পাবা না, ঠিক আছে? সো এই ছিল আজকের ক্লাস, বিশেষ করে আর কোথাও তো পাবা না, ঠিক আছে? তোমরা কি করবে বলতো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা এবং এই ভিডিওগুলো বা আমি তোমাদের যে বাড়ি কাজগুলো দিচ্ছি এগুলো একটু তোমাদের হ্যান্ড নোট তৈরি করে ফেলতে হবে। ওকে ওকে তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবা, ভাইয়ের জন্য একটু দোয়া করবা, তোমাদের দোয়া থাকবে যাতে আমি এই সিরিজটা শেষ করতে পারি তোমাদের সাথে। ওকে।